এই খাবারটা হচ্ছে বাসায় নিয়ে আপনি খেয়ে নেবেন, ঠিক আছে? আর মেশিন তো আপনার।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনি খুশি তো?
আমি খুশি বাবা।
আচ্ছা, তো এটা হচ্ছে আমার প্রথম যে আমার নিজের পকেটের বাইরে কেউ আমাকে সহযোগিতা করছে, একজন অসহায় মানুষকে সহযোগিতা করছে। আমি তো দীর্ঘদিন ধরে ভিডিও বানাই, আর ভিডিও বানানোর আগে থেকেই আমি ওই পথ শিশুদেরকে নিয়ে কাজ করি। তো আমি আমার এতদিনের যত ভিডিও আছে সহযোগিতামূলক, সবগুলাই হচ্ছে আমার নিজের ব্যক্তিগত পকেট থেকে আমি খরচ করছি। আমার ফেসবুক থেকেও ইয়া নাই, মনিটাইজেশন নাই, ওইখান থেকে কোনো ইনকাম নাই। আমি আমার ব্যক্তিগত পকেট থেকে আমার ব্যবসার লাভের একটা অংশ থেকে আমি সহযোগিতা করি। তো আজকে প্রথম হচ্ছে কারোর সহযোগিতায় অন্যরা আমাকে হচ্ছে এই টাকাগুলা দিছে এই কাকার জন্য, হ্যাঁ, আর হচ্ছে এই মেশিনটা দিছে। এই চা, উনি চা বিক্রি করবে, উনি হচ্ছে ভিক্ষা কঠিন কাজ, অভিশপ্ত একটা কাজ। তা আমরাও চাই না কেউ ভিক্ষা করুক, উনি নিজেও চায় না ভিক্ষা করতে। যার জন্য উনি হচ্ছে, ওনার একটা রিকোয়েস্ট ছিল আমাদের কাছে যে একটা ফ্লাক্স কিনা দিলে আর কিছু টাকা দিলে উনি হচ্ছে ব্যবসা করবে, তো কুড়িল বিশ্ব রোডে। তো আমরা চেষ্টা করছি। কাকা বৃদ্ধ হয়ে গেছে বিধায় ওনারে কেউ কাজে নেয় না, তাই তো?
কিন্তু আমি সম্পূর্ণ সুস্থ, কাজ করতে পারি।
কিন্তু উনি সম্পূর্ণ সুস্থ, কাজ করতে পারে, কিন্তু ওনাকে দেখা মনে হয় যে উনি খুবই দুর্বল মানুষ, যার জন্য ওনারে কেউ কাজে নেয় না। তো আমরা একটা কাজের ব্যবস্থা করতে পারছি আলহামদুলিল্লাহ। এটা সম্পূর্ণ আল্লাহর ইশারায়, আল্লাহ ওনার কপালে রাখছে এগুলা। এখন আপনার যে ভাতিজারা আপনারে দিছে, আপনি তাদের জন্য আপনি খুশি তো? তাদের উপরে?
আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি যে কয়দিন বাঁচি আমার বাচ্চাদের জন্য দোয়া করবো, বাকিটা আল্লাহ দিব, কিন্তু আমারও আল্লাহ দিব, বাচ্চাদের আল্লাহ দিব।
আচ্ছা।
কিন্তু বাচ্চাকে মন ভালো, আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমি মন ভরে দোয়া করি আল্লাহ তাকে আরো বরকত দেয়। আর আমিও এটা দিয়ে চলতে পারবো।
আচ্ছা, আর হচ্ছে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এরকম যারা চা বেচে, অনেকেই চা বিক্রি করে, স্টিকার বিক্রি করে, ফুল বিক্রি করে, মুরব্বী মানুষ বা বৃদ্ধ মানুষ, মহিলা, শিশু, তাদের কাছ থেকে প্রয়োজন না থাকলেও নেবেন, প্রয়োজন না থাকলেও 5 টাকার একটা জিনিস বা 10 টাকার একটা জিনিস নেবেন। এটা হচ্ছে আমার রিকোয়েস্ট। কারণ আপনি 5 টাকা দিলে আপনার কাছে 5 টাকা কিছুই না, আর ওনার জন্য অনেক কিছু। হচ্ছে মানুষ মানুষের জন্য নাকি?
জি, মানুষের জন্য
মানুষ মানুষের জন্য। তো আমার এই চাচা হচ্ছে আর ইয়ে করবো না, আপনার জন্য অনেক দোয়া, হ্যাঁ অনেক দোয়া।
ইনশাআল্লাহ।
তো
আমিও বাবা তোমার জন্য দোয়া করি, আমার ভাই বাচ্চাদের জন্য। আল্লাহ সবারে ভালো রাখুক, আমারও আল্লাহ ভালো রাখুক।
এই যা দিছি আমরা এটা অতি সামান্য, এটা দিয়ে আসলে কি হয় না হয় এটা আল্লাহ একমাত্র পারে যে এটা দিয়ে ওনাকে ভালো কিছু করতে। পুরুষ মানুষ বা কর্মক্ষম মানুষ, তাদের সহযোগিতা আমি তেমন বেশি একটা করি না। আমি শুধুমাত্র অসহায় মহিলা আর হচ্ছে যারা পথ শিশু আছে তাদের জন্য আমি একটু চেষ্টা করি আমার সাধ্যমতো। তো আমি সবচেয়ে আজকে ধন্যবাদ জানাবো যারা তিনজন এই কাজটার মধ্যে শরিক হয়েছে, যারা তিনজন আজকে এই কাজে শরিক হয়েছে, কাকারে টাকা দিছে, ফ্লাক্সটা অ্যারেঞ্জ করে দিছে, ওদের জন্য আমার মন থেকে দোয়া আছে। আল্লাহ তাদের হচ্ছে ব্যবসা বাণিজ্য বাড়ায় দেখ, তাদের নেক হায়াত দান করুক। তো আর কাকারও ব্যবসা বাণিজ্য, কাকা এই ব্যবসাটা ধরুক, আর আপনারা দোয়া রাখবেন যেন কাকার ব্যবসাটা ভালো হয়। তো সবাই ভালো থাকবেন।